শুভ দুপুর আমার প্রিয় বন্ধুরা। আজ হচ্ছে সোমবার আর এখন বাজে হচ্ছে বেলা দুটো। তো দেখো দুটোর সময় কিন্তু রান্না বসিয়েছি। তো শাশুড়ি কিন্তু চিংড়ি মাছ দেখো সব নুন হলুদ মাখিয়ে রেখেছে, সমস্ত কিছু রেডি করে রেখেছে, শুধু এখন আমি দুটো গ্যাস ধরাবো আর রান্না করব। আর তোমাদের তো এর আগেও জানিয়েছি আমাদের একটু দুপুরে খেতে লেট হয়, তো সেই কারণেই কিন্তু রান্নাটা একটু দেরি করেই বসিয়েছি। আর সবচেয়ে বড় কথা, আমি সকালের দিকে ছিলাম না, ছেলের কিন্তু আজও পরীক্ষা ছিল, ছেলেকে নিয়ে সকালের দিকেই বেরিয়ে গেছিলাম। সকালে যেটুখানি কাজ করার করে একটু ছেলের জন্য সিদ্ধ ভাত ওকে একটু ঘি দিয়ে খাইয়ে নিয়েই একদম বেরিয়ে গেছিলাম। তোমাদের দাদাভাইও গেছিলো, তোমাদের দাদাভাই দিয়ে এসেছিলো। তো ওখানেই তিন ঘন্টার মতন বসেছিলাম, তারপরে আবার পৌনে দুটোর মধ্যেই বাড়ি চলে এসেছি। এসেই কোনো রকম তোমার ড্রেসটা চেঞ্জ করে কিন্তু রান্নায় ঢুকে পড়েছি, কারণ শাশুড়ি সব কেটে কুটে রেডি রেখেছে। তো এখন সেটাই করছি। চিংড়ি মাছ নিয়ে এসছে তোমাদের দাদাভাই, চিংড়ি মাছগুলি ভেজে নিলাম। আর করব হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আলু, কুমড়ো, ডাঁটার তরকারি। তো তোমাদের দাদাভাই যখন বাইকে করে নিয়ে আসছিল তো তখনই বলতে বলতে আসছিল যে কি কি রান্না করবে, তো সেই অনুযায়ী কিন্তু শাশুড়ি আগে থেকে কেটে রেখেছিল। তো দেখো এখন কিন্তু দুটো কড়াই বসিয়ে দিয়েছি আর এখন করে নেব রান্না। আর করব হচ্ছে একটু ছোলার ডাল। তো ছোলার ডালটা যখন স্কুলে বেরাবো তার আগে সিদ্ধ করে রেখেছিলাম, আর ছেলের জন্য তো একটু ভাত করেই নিয়েছিলাম, তো ছেলেকে খাইয়ে ঠাইয়ে বেরিয়েছিলাম, ডালটা করার আর সময় পাইনি, তাই এখন ছোলার ডালটা করব। আর সত্যি বলতে বন্ধুরা জানো তো, এখনও কিন্তু আমি কিছুই টিফিন করতে পারিনি, কারণ ওখানে সেরকম স্কুলের আশেপাশে দোকান সেরকম নেই, একটু দু একটা চায়ের দোকান আছে, একটু চা টা খেয়েছিলাম। তো এখন একটু রুটি খাবো, তো খুব জোরে খিদে পেয়েছে, রান্না করছি আর কিন্তু একটু একটু করে রুটিও খাচ্ছি। আর দুটো কড়াইতে তোমার বসিয়ে দিয়েছি রান্না, তো ঝটপট রান্না হয়ে যাবে। তো দেখো একটু আদা বাটা দিয়ে দিলাম, একটু কুমড়ো আলু আর ডাঁটাটা যখন একটু তোমার হলুদ আর একটু নুন দিয়ে নাড়িয়ে চাড়িয়ে তারপরে একটু দিয়ে দিলাম আদা বাটা। তো এই তরকারিটা কিন্তু তোমাদের দাদাভাই খেতে খুব ভালোবাসে, আমরাও খুব ভালো খাই। তো চিংড়ি মাছ আনলেই বেশিরভাগই কিন্তু আমরা এরকম করেই তোমার করি, পেঁয়াজ দিয়েও করি, পেঁয়াজের ঝালটাও খেতে ভালোবাসে। তো আজকে বললো কুমড়ো আলু ডাঁটা দিয়েই তরকারিটা করো। একটু তোমার তেজপাতা জিরে ফোড়ন দিয়েছিলাম, আর এখন কিন্তু তোমার মশলা বলতে একটু হলুদ, নুন, শুকনো লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে কিন্তু এখন মশলাটা দিয়ে দেবো। আর এদিকে দেখো ছোলার ডালটা হয়ে গেছে। ছোলার ডালটা তোমার একটু নারকেল, তারপরে তোমার একটু লেবু, সরি লেবু না মানে টমেটম, একটু শুকনো লঙ্কা, জিরে আর একটু আদা বাটা দিয়েই কিন্তু, আর দিয়েছিলাম একটু কিশমিশ দিয়ে ছোলার ডালটা করেছি। তো ছোলার ডালটা হয়ে গেছে, এখনই নামিয়ে ফেলবার। এটাই দেখো এবার মশলাটা দিয়ে দেব।
তো মশলাটা দেখো দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে একটা কিন্তু আর্ধেকের মতন তোমার টমেটোমো তোমার দেবো। তো এরকম তরকারি কারা কারা খাও আমাকে কিন্তু কমেন্টস করে জানিও। এই তরকারিটা খেতে কিন্তু খুব ভালো লাগে, তোমরা যারা এখনও খাওনি এরকম করে খেতে পারো, ভীষণ ভালো লাগে তরকারিটা খেতে গরম গরম ভাতের সাথে। তো গরম গরম ভাত তো আর আমি যখন খাই, আমি বলে কেন আমার শাশুড়িও যখন খায় গরম ভাত সেরকম পায় না, কিন্তু ঝোলটা তো গরম থাকে, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো দেখো এবার কিন্তু জলটা দিয়ে দেবো, আর তোমার খুব একটা বেশি পাতলা করব না। তো দেখো অল্পই জল দিলাম, যতক্ষণ মানে তোমার আলু আর কুমড়ো একটু ডাঁটাটা সিদ্ধ হবে ততক্ষণই তারপরে কিন্তু নামিয়ে দেবো। তাই অল্প পরিমাণে জল দিলাম। আর চিংড়ি মাছটা তো আগেই দিয়ে দিয়েছি। আর ওদিকে ওটা একটু ঢেকে রাখলাম সিদ্ধ হবে। আর এদিকে কিন্তু দেখো ডালটা পুরো রেডি হয়ে গেছে। একটু দিয়ে দিলাম গরম মশলা, গরম মশলাটা একদমই অল্প ছিল আর দেখো বেরাচ্ছেই না। তো যে এক হাতে তো আমার ফোন রয়েছে আর এক হাতে তোমার মশলাটা দেখো অনেকক্ষণ পর কিন্তু দেখো তোমার গরম মশলাটা দেখো বেরিয়েছে। তো দিয়ে দিলাম। এদিকে তোমার ডালটা নামিয়ে দিয়েছি। আর এটাতে বসাবো হচ্ছে লাউ, লাউ ঘন্ট। তোমাদের দাদা ভাই একটা আর্ধেকের মতন লাউ নিয়ে এসছে, তো সেই লাউ চিংড়িই করব। চিংড়ি মাছ অল্প করে আবার তোমার ভেজে নিলাম। আর লাউ তো এমনি তোমার পরিষ্কারই থাকে, লাউ ধুতে কিন্তু খুব একটা জল লাগে না। তাও লাউটা আগে তোমার একটুখানি তোমার ধুয়ে নিয়েছিলাম কাটার সময়, মানে শাশুড়ি ধুয়ে নিয়েছিল আর আমি একবার ধুয়ে নিয়েছি। তো এখন দেখো পুরো লাউয়ের লাউটা পুরো একদম দেখো বেসিনটার মধ্যেই কিন্তু ঢেলে নিয়ে কিন্তু দেখো তোমার এবার একটু একটু করে তুলে দিচ্ছি বাটিটার মধ্যে। আর অনেকটা লাউ তো সেই কারণে একটু তোমার বড় জায়গা লাগতো, তো সেই কারণেই কিন্তু বেসিনটার মধ্যে ঢেলে কিন্তু লাউটা ধুয়ে নিলাম। ওদিকে মোটামুটি রান্নাবান্না তোমার কমপ্লিট হয়েই গেছে। তো চলে এলাম দেখো ঘরে। তো ঘরের বেড টেড তো কিছুই ক্লিন করিনি, তো আগে রান্নাটা করে নিয়েছিলাম, কারণ তোমাদের দাদাভাই তো হয়তো তাড়াতাড়ি চলে আসতে পারে, তো সেই কারণেই আগে জামা ঠামা চেঞ্জ করেই কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। আর রান্নাটা ওদিকে হতে হতেই আমার কিন্তু ঘরের কাজগুলিও এখন কমপ্লিট করে নেব। এখনও ধোয়া কাচা রয়েছে, তো সেগুলিও করব। আর ঘরের কাজ শুধু বেডটা ক্লিন করে যেতে পেরেছিলাম, কিন্তু এসে দেখি ছেলে, ছোট ছেলে একদম বিছানার চাদর টাদর সব উলট পালট করে ফেলেছে। তো একা বসেই এরকম করেছে, ও দাদা কিন্তু ছিল না, ওই তোমার বেডটা পুরো চাদর টাদর গুটিয়ে ফেলেছে। তো সেই কারণে আবার কিন্তু বেডটা দেখো পরিষ্কার করে নিলাম। আর এদিকে রোজকার রোজ যে ড্রেসিং টেবিল এগুলি সব যে ঝাড়পোছ করি সেগুলি কিন্তু এখন আবার করে নিচ্ছি, কারণ এগুলি করে যেতে পারিনি, তো সেই কারণে এখন করে নিচ্ছি।
তোমার জিনিসগুলি দেখো সরিয়ে সরিয়ে কিন্তু সমস্ত জিনিস সরিয়ে সরিয়ে কিন্তু মুছে নিচ্ছি। আর এতক্ষণে যেসব বন্ধুরা আমার ব্লগটা দেখছো, যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ একটা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর কি কি করেছি দেখো, শাশুড়ি একটু উচ্ছের ডাল করেছিল, আমি যখন মানে ছিলাম না, ছেলেকে নিয়ে স্কুলে ছিলাম, কালকের একটু মাংস ছিল সেটা গরম করে রেখেছি। আর এটা হচ্ছে সেই চিংড়ি মাছ, আলু কুমড়ো ডাঁটার তরকারি, দেখো বেশি কিন্তু ঝোল রাখিনি। আর করেছিলাম হচ্ছে একটু লাউ চিংড়ি, লাউ চিংড়িটা আলাদা জায়গায় রেখেছিলাম কারণ শাশুড়ি তো লাউ চিংড়ির ছোঁয়া খাবে না, তো সেই কারণে আলাদা জায়গায় রাখা ছিল বলে তোমাদের আর দেখাতে পারিনি। আর এদিকে দেখো কত কাঁচা ধোয়া করেছি, তো সেগুলিও কিন্তু সমস্ত মেলে দিলাম। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু তোমার রেস্ট নিয়েছিলাম, তারপরে বিকেলের দিকে উঠে ছেলেরা বললো একটু লুচি খাবে, তো ছোলার ডালটা তোমার সকালের দিকটাই, সকাল বলতে দুপুরের দিকটাই করে রেখেছিলাম, তো সেটা দিয়েই ভাবছি লুচি একটু ওদের দিয়ে দেবো। তাই এটা কিন্তু সম্পূর্ণ আটার লুচি, তো আটাটা আগেই মাখা ছিল, ফ্রিজ থেকে বার করে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তো এখন কিন্তু ছেলেদের গরম গরম লুচি করে কিন্তু ওদের দিয়ে দেবো। তো দেখো লুচিগুলি কিন্তু একটা পর একটা কিন্তু দেখো ভেজে নিচ্ছি। আর লুচিগুলি দেখো দু একটা কিন্তু একদমই গোল হয়নি, কারণ ফ্রিজ থেকে আটাটা বের করে একটু কিছুক্ষণ রেখেছিলাম, তাহলেও শক্ত শক্ত লাগছিল বলে তোমার গোল আর হচ্ছিল না, দু একটা তোমার একদম এঁকে বেঁকে গেছে। দেখো লুচি যত গোল হবে তত কিন্তু দেখতে সুন্দর লাগে, তো সেই কারণে তোমার একদম লুচিগুলি গোল হচ্ছিল না। তো আর যখনই তোমার আটাটা মানে লেচি যখন করছিলাম তখনই দেখি ওরকম হয়ে যাচ্ছে, তো এরকমভাবেই করেছি। দেখো এটা কত সুন্দর হয়েছে আর কত সুন্দর দেখো ফুলেছে। আর আটার লুচি তোমাদের তো এর আগেও বলেছি খুব সুন্দর ফোলে। আর দেখো এর মধ্যে কিন্তু কোনো মানে ময়াম কিছু দিইনি, যেমন আটা মাখি সেরকম মেখেছি, একটু সঙ্গে একটু নুন দিয়েছিলাম, আর কিন্তু কিছুই দিইনি, তাও দেখো কত সুন্দর লুচিগুলি ফুলেছে। আর এদিকে ছেলেদের দিয়ে দেবো খেতে, তো ওদেরও খিদে পেয়ে গেছে, তো দুই ছেলেকে একটু দিয়ে দিলাম ছোলার ডাল। তো বড় ছেলে ছোলার ডাল খেতেই চাইছিল না, ও একদম ছোলার ডাল খেতে চায় না। লুচির সঙ্গে একটু তোমার আলুর তরকারি, সাদা আলুর তরকারি খুব ভালো বাসে খেতে। ছোট ছেলে খুব ছোলার ডাল ভালোবাসে, তো বললাম বাবু এই দিয়েই খেয়ে নে, বড় ছেলেকে বললাম, কারণ আমার হাতেও ব্যথাটা ছিল, তো সেই কারণে ছেলে মোটামুটি শুনেছে, তো ওই দিয়ে ওদের খেতে দিয়ে দিই। চারিদিকে দেখো কত বাসন ছিল, সেই বাসনগুলো কিন্তু মেজে নিয়েছি। তো চলো বন্ধুরা আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে আগামীকাল।